আমি তো ভোট দেব মার্কা দেখে, আমি ধানের শীষে বা দাঁড়িপাল্লায় ভোট দেব বা হাত পাখায় ভোট দেব বা জাতীয় নাগরিক পার্টির শাপলা ফুলে ভোট দেব, তাহলে সেসব মার্কায় যে ভোট সারা বাংলাদেশ জুড়ে পড়বে তার ভিত্তিতে শাপলার কতজন আসন পাচ্ছেন সংসদে নির্ধারিত হবে, দাঁড়িপাল্লার কতজন আসন পাচ্ছেন সংসদে নির্ধারিত হবেন। এই প্রক্রিয়ায় হঠাৎ করে awami_League পুনর্বাসিত হয়ে যাওয়ার সুযোগ কি করে হবে? বাংলাদেশে চলমান সংস্কার প্রসঙ্গে আলোচনায় যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আর পিআর পদ্ধতি বা সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন, সেটা আমি প্রথম বুঝেছিলাম যখন ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্য সফরকালে চ্যাথাম হাউসের নির্বাহী পরিচালকের প্রশ্নের জবাবে বলেছিলেন যে তারা সংস্কার আলোচনা বা সংস্কার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার বিষয়টি নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দিতে ভরসা পান না, কারণ বাংলাদেশের ভোটাররা নাকি কিচ্ছু বোঝে না, আর তারা শুধু রাজনৈতিক দলগুলোকে গিয়ে বলে কত টাকা দেবেন, টাকা দিলে ভোট আপনাকেই দেব। এই রকম প্রসঙ্গে তিনি যখন বললেন যে এত বড় বড় জটিল বিষয়ে সংস্কার আলোচনা চলছে যে দ্বিকক্ষ বিশিষ্ট হবে পার্লামেন্ট আর সংখ্যানুপাতিক পদ্ধতি কিংবা পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে যাওয়া হবে, তখনই বুঝতে পেরেছিলাম এ দুটোই শেষ পর্যন্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনার প্রসঙ্গ হয়ে থাকবে এবং ইউনূস সরকার যে বড় ধরনের পরিবর্তন আনার কথা ভাবছেন তার মধ্যে এ দুটো হয়ে দাঁড়াবে মুখ্য। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট বা সংসদের দুটো কক্ষ, উচ্চকক্ষ নিম্নকক্ষ নিয়ে এখন পর্যন্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো ভিন্ন মত দেখা যাচ্ছে না, মানে সকলেই একমত, খুব স্বাভাবিক, কারণ আসন সংখ্যা বাড়ছে, তিনশো আসনের জায়গায় এখন নিম্নকক্ষে চারশো, উচ্চকক্ষে একশো পাঁচ আসন নিয়ে কথা হচ্ছে। কাজেই রাজনৈতিক দলগুলোর এই বিষয়ে তেমন ভিন্ন মতের কোনো কারণ নাই, একরকম ঐকমত্য এসেছে। ঐকমত্য নাই হচ্ছে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন বা পিআর পদ্ধতিতে নির্বাচনের বিষয়টা নিয়ে। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতির এই নির্বাচন হলে আসনগুলোতে আলাদা আলাদা প্রার্থী দেওয়ার ব্যাপার থাকবে না, জনগণ এক একটি দলকে ভোট দেবে, সারা দেশ জুড়ে এক একটি দল কত শতাংশ ভোট পেয়েছে সে অনুযায়ী সংসদের আসনগুলো ভাগ হবে ওই দলগুলোর ভেতরে। এই কথায় স্বাভাবিকভাবেই, এই প্রস্তাবে স্বাভাবিকভাবেই বিএনপির মতো বড় দল, যেই দল একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসতে চায়, একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আগে বাংলাদেশের ক্ষমতায় থেকেছে তারা, এবং তারা জানে যে নির্বাচন হলে তাদের পক্ষে নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় আসা স্বাভাবিক এবং সহজ হবে। এই অবস্থায় বিএনপি কিছুতেই পিআর পদ্ধতি বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচন ব্যবস্থা মেনে নিতে রাজি হচ্ছে না, নিম্নকক্ষেও নয়, উচ্চকক্ষেও নয়। কিন্তু বাংলাদেশের জামায়াতে ইসলামী কিংবা জামায়াতে ইসলামীর সঙ্গে এখন বিশাল ইসলামী শক্তির ঐক্য গড়ে তুলেছে যেই দলটি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই পীরের দল সহ ইসলামপন্থী দলগুলো তো বটেই, জাতীয় নাগরিক পার্টি এবং বামপন্থী দল সিপিবি সহ আরো অনেকগুলো দল আছে যারা এবারের নির্বাচন বিশেষভাবে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে চাইছে। কারণ তাদের কথা হলো সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি নির্বাচন ছাড়া বড় দলগুলোর কাছ থেকে ক্ষমতার ভাগ পাওয়ার আর কোনো পদ্ধতি নেই। তারা বলছে যেই পদ্ধতিতে এখন নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেই পদ্ধতিতে সবসময় একটি বড় দলের পর আরেকটি বড় দল ক্ষমতায় আসবে এবং স্বাভাবিকভাবেই যখন তারা একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসবে তখন তাদের সিদ্ধান্তের ওপরে সংসদে উপস্থিত অন্য ছোট দলগুলোরও তেমন কোনো প্রভাব থাকে না। আর দেখুন, জামায়াতে ইসলামী এবং বিএনপির মতো দলের সবচেয়ে বড় পার্থক্য কি? জামায়াতে ইসলামীতে নেতার চেয়ে অনেক গুরুত্বপূর্ণ বিষয় দলটির আদর্শ। সারা দেশ জুড়ে তাদের যে সমর্থন, সেই সমর্থনের ক্ষেত্রে জামায়াত সহ ইসলামপন্থী দলগুলোর কথা যদি আমরা বিবেচনা করি, সেই সমর্থনের ক্ষেত্রে নেতার চেয়ে এই দলগুলোর আদর্শ, এই দলগুলো কি ধরনের রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থা চায় সে বিষয়ে ভোটারদের সঙ্গে তাদের ঐক্য, এগুলো অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কাজেই এই দলগুলো মোটেও মনে করে না সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির বিপক্ষে যারা বলছেন, তারা যে বলছেন যে এর ফলে এলাকার প্রতিনিধিত্ব কমে যাবে, সংসদে এলাকার স্থানীয় মানুষের নির্বাচিত হয়ে আসার যে পদ্ধতি প্রচলিত সংসদীয় নির্বাচনের পদ্ধতিতে এতদিন ধরে চালু ছিল তা চলে যাবে। মানে আপনি তো আসলে জানতে পারবেন না যে আপনার এলাকায় আপনার আসনে কে কে প্রার্থী হয়েছেন এবং আপনি আসলে সংসদ নির্বাচনে প্রার্থী দেখে ভোট দেওয়ার কোনো সুযোগ পাবেন না। আপনি ভোট দেবেন মার্কা দেখে। মার্কা দেখে ভোট দেওয়ার পর দলগুলোর প্রত্যেকের কাছে একটা লিস্ট থাকবে, পার্টি লিস্ট থাকবে। সেই পার্টি লিস্ট অনুযায়ী তারা যত শতাংশ ভোট সারা বাংলাদেশে পাবে সেই শতাংশ আসনে একে একে তাদের পার্টির লিস্ট ধরে প্রতিনিধি তারা সংসদে পাঠাবে। ব্যবস্থাটা অনেকটা এমন। কিন্তু বিএনপি উল্টো একটা জুজুর ভয় দেখাচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলে বসলেন, পিআর পদ্ধতি বা সংখ্যানুপাতিক পদ্ধতি শেষ পর্যন্ত ফ্যাসিবাদের পুনর্বাসন করে কিনা সেটা ভেবে দেখা দরকার। এবং বিএনপি পন্থী নানা বুদ্ধিজীবী চিন্তক তারা বলা শুরু করলেন এর ফলে আওয়ামী লীগের নেতাকর্মীদের পুনর্বাসনের একটা সুযোগ সৃষ্টি হবে। কিন্তু সেটা ঠিক কিভাবে হবে? মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে কি করে চলে আসবেন পিআর পদ্ধতির মাধ্যমে? আমি ধরে নিলাম আমি যে আসনে ভোট দেব সে আসনে আমি জানতে পারবো না কোন ব্যক্তি কোন দল থেকে মনোনীত হয়েছেন, কারণ কোন দলকে কোনো আসনে নির্দিষ্টভাবে কোনো ব্যক্তিকে মনোনয়ন দিতে হবে না। কিন্তু আমি তো ভোট দেব মার্কা দেখে, আমি ধানের শীষে বা দাঁড়িপাল্লায় ভোট দেব বা হাত পাখায় ভোট দেব বা জাতীয় নাগরিক পার্টির শাপলা ফুলে ভোট দেব। তাহলে সেসব মার্কায় যে ভোট সারা বাংলাদেশ জুড়ে পড়বে তার ভিত্তিতে শাপলার কতজন আসন পাচ্ছেন সংসদে নির্ধারিত হবে, দাঁড়িপাল্লার কতজন আসন পাচ্ছেন সংসদে নির্ধারিত হবেন। এই প্রক্রিয়ায় হঠাৎ করে awami_League পুনর্বাসিত হয়ে যাওয়ার সুযোগ কি করে হবে? মানে বিএনপি বলতে চাইছেন যে এই দলগুলো বিএনপি ছাড়া, নিজের উপর নিশ্চয়ই বিএনপির আস্থা আছে, বিএনপিকে বলতে চাইছে যে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি, এদের যে পার্টি লিস্ট থাকবে, মানে যেই লিস্টের ভিত্তিতে তারা ঠিক করবেন যখন কতগুলো আসন শেষ পর্যন্ত তারা পাচ্ছেন সংসদে নির্ধারিত হবেন এবং সেসব আসনে কোন প্রতিনিধিদের তারা দল থেকে পাঠাবেন সেটা যখন নির্ধারণ করবেন, তারা তখন আওয়ামী লীগের কয়েকজন নেতার নাম ঢুকিয়ে দেবেন। মানে হঠাৎ করে জামায়াতে ইসলামী থেকে ওবায়দুল কাদের, মানে একটা কথার কথা বলছি, এমন একজন নেতা ঢুকে যাবেন বা একজন নাম না জানা নেতা ঢুকে যাবেন। এটা আসলে একটা এমন হাস্যকর জুজুর ভয় যে আমি বুঝতে পারছি না বিএনপি আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির বিপক্ষে বা পিআর পদ্ধতির বিপক্ষে আর কোনো যুক্তি না পেয়ে এমন একটা যুক্তি তুলে ধরছে কিনা। আওয়ামী লীগের কিছু নেতাকর্মীর পুনর্বাসিত হয়ে যাওয়ার সুযোগ থাকলে সেটা তো প্রচলিত পদ্ধতির সংসদ নির্বাচনেও সম্ভব, যে হয়তো একজন নাম না জানা মাঝারি সারির awami_League নেতা, তাকে হয়তো কোনো দল মোটা টাকার বিনিময়ে কিংবা ব্যাপক খরচ করতে পারবেন প্রার্থী ওই এলাকায়, কিংবা ওই এলাকায় ওই প্রার্থীর বিপুল জনপ্রিয়তা, এমন কোনো একটা কিছু বিবেচনায় নিয়ে মনোনয়ন তো দিয়েই দিতে পারে। তাহলে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি বা পিআর পদ্ধতি কি করে awami_League পুনর্বাসনের বা ফ্যাসিবাদ পুনর্বাসনের সুযোগ সৃষ্টি করছে, এই যুক্তিটা আমি কিছুতেই বুঝতে পারছি না। এমন জুজুর ভয়, এমন হাস্যকর অর্থহীন যুক্তি বিএনপি কেন তুলে ধরছে? বিএনপি তার চেয়ে বরং কেন বলছে না যে পিআর পদ্ধতি, আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে যদি ছোট ছোট অনেক দল সংসদে প্রতিনিধিত্ব পায় তাহলে প্রকৃতপক্ষে সংসদের একরকমের স্থিতিশীলতা নষ্ট হবে, স্ট্যাবিলিটি থাকবে না, সেই সংসদ টেকসই হবে না। যে কথা বলা হয় যখন কোনো একটি দল একক সংখ্যাগরিষ্ঠতা পায় না সংসদীয় পদ্ধতির পার্লামেন্টে, তখন মানে সংসদীয় পদ্ধতির পার্লামেন্টে সাধারণভাবে বলা হয় কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পেলে সেই দলটির দ্বারা যেই সরকারটি গঠিত হয় তার পক্ষে সহজ হয় নানা রকম সিদ্ধান্ত গ্রহণ করা সরকার হিসাবে। যে কারণে এমনকি জোট বেঁধে যে সকল সময়ে সরকার গঠন করতে হয়, যেমন ধরুন উনিশশো একানব্বই সালে জামায়াতে ইসলামীর আঠারোটি আসনের সহায়তা নিয়ে বিএনপিকে সরকার গঠন করতে হয়েছিল, কারণ বিএনপি পেয়েছিল একশো চল্লিশটি আসন। তখনও আমরা দেখেছি সেই সরকারের মেয়াদ শেষ হওয়ার আগেই জামায়াতে ইসলামী কিন্তু রাজপথে নেমে গেছে, জোট সঙ্গী হওয়া সত্ত্বেও রাজপথে নেমে গেছে এবং বিএনপি সরকারের বিরুদ্ধেই আন্দোলন করছে, যার ফলশ্রুতিতে সে সময় পনেরোই ফেব্রুয়ারির নির্বাচন দিতে হলো খালেদা জিয়া সরকারকে উনিশশো ছিয়ানব্বই সালে একতরফা ভাবে। কাজে বিএনপি বরং সেই যুক্তিগুলো দিতে পারে, কিন্তু জামায়াতে ইসলামী কোন যুক্তি দিচ্ছে? কিন্তু জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি সহ এই দলগুলো বলছে যে অল্প কিছু ভোটের ব্যবধানে যেমন সংসদে বড় ধরনের আসন তারতম্য তৈরি করে, প্রচলিত পদ্ধতির সংসদীয় নির্বাচন, যেমন উনিশশো একানব্বই সালের নির্বাচনের কথাই যদি বলি, বিএনপি সেবার তিরিশ দশমিক আট শতাংশ ভোট পেয়েছিল আর তারা আসন পেয়েছিল একশো চল্লিশ। awami_League মাত্র দশমিক সাত শতাংশ ভোট কম পেয়েছিল বিএনপির চেয়ে, মানে তারা ভোট পেয়েছিল তিরিশ দশমিক এক শতাংশ, কিন্তু আসন পেয়েছিল আটাশিটি। মানে কত বেশি পার্থক্য তৈরি হয় দেখুন। কিন্তু কখনো তবু awami_League বলেনি যে awami_League আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচন চায়, কারণ awami_League বিএনপির মতো দলগুলো এবং সেই দলগুলোর যে রাজনৈতিক সংস্কৃতি, তারা যেভাবে স্থানীয়ভাবে তাদের এক একটি দলে এত প্রভাবশালী নেতা, স্থানীয়ভাবে তাদের যে প্রভাব প্রতিপত্তি থাকে, এর ভিত্তিতে তারা কখনো চায় না একক সংখ্যাগরিষ্ঠতা ছাড়া বা প্রচলিত পদ্ধতি ছাড়া আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির মাধ্যমে নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় যেতে। দুই হাজার এক সালের নির্বাচনে দেখুন বিএনপি পেয়েছিল একচল্লিশ শতাংশ ভোট এবং তারা একশো তিরানব্বই আসনে জয়ী হয়েছিল। awami_League চল্লিশ দশমিক এক শতাংশ ভোট পেয়ে মাত্র বাষট্টি আসনে জয়ী হয়েছিল। মানে ভোটের পার্থক্যে দু দলের অবস্থান এক শতাংশেরও কম, কিন্তু একশো তিরানব্বই আর বাষট্টি এই দ্বারায় তাদের আসনের তারতম্য। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে জামায়াতের ভোট ছিল প্রদত্ত ভোটের আট দশমিক ছয় এক শতাংশ, মানে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি বা পিআর পদ্ধতিতে যদি আসন বন্টন হতো তাহলে উনিশশো ছিয়ানব্বই সালের সংসদে জামায়াত আসন পেত সাতাশটি। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে জামায়াতে ইসলামী প্রদত্ত ভোটের সাড়ে আট শতাংশের বেশি পাবার পরেও সাতাশটি আসন না পেয়ে প্রচলিত পদ্ধতির সংসদীয় নির্বাচনে আসন পেয়েছিল মাত্র তিনটি। এ কারণে জামায়াতে ইসলামীর বক্তব্য, ইসলামপন্থী দলগুলোর বক্তব্য, বামপন্থী ছোট দলগুলোর বক্তব্য, জাতীয় নাগরিক পার্টির মতো দলগুলোর বক্তব্য হচ্ছে সংখ্যানুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতির নির্বাচনই পারে জনগণ কোন আদর্শের পক্ষে আছে সেটা চিহ্নিত করতে এবং সেটা চিহ্নিত করে প্রদত্ত ভোটের ভিত্তিতে সারা দেশে এক একটি দল কত ভোট পেয়েছে তার ভিত্তিতে যোগ্য সংসদ সদস্যদেরকে সংসদে পাঠাতে। এই যুক্তিকে বিএনপি রাজনৈতিকভাবে কিভাবে মোকাবেলা করবে সেটা বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে। এই যুক্তিকে বিএনপি কিভাবে যুক্তি দিয়ে বুঝিয়ে সরকারের স্থিতিশীলতার স্বার্থে কেন প্রচলিত পদ্ধতির নির্বাচন জরুরি, কিভাবে সেই পদ্ধতির নির্বাচন একক সংখ্যাগরিষ্ঠ একটা বড় দলকে স্বেচ্ছাচারী হয়ে ওঠার ক্ষেত্রে একরকমের নিয়ন্ত্রণের মধ্যে রাখবে, সে বিষয়ে বিএনপিকে যুক্তি তুলে ধরতে হবে। কিন্তু বিএনপি যদি বলতে থাকে এর মাধ্যমে awami_League ক্ষমতায় চলে আসবে, সংখ্যানুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতি শেষ পর্যন্ত ফ্যাসিবাদকে পুনর্বাসন করবে বা awami_Leagueকে পুনর্বাসন করবে, সে কথা awami_League যেমন বিশ্বাস করে না, বাংলাদেশের মানুষও বিশ্বাস করে না, আর সকলেই বোঝে এটা একটা অকারণ যুক্তিহীন জুজুর ভয় মাত্র। কাজেই এই দুর্বল যুক্তি থেকে বিএনপির সরে আসা উচিত। ডক্টর ইউনূস চ্যাথাম হাউসে বলছেন বটে যে বাংলাদেশের ভোটারদের কিচ্ছু আসে যায় না, তারা নাকি টাকা পেলেই যে কাউকে ভোট দিতে রাজি, এমন কথা বলছেন বটে, কারণ তিনি কখনো ভোট দিয়ে নির্বাচিত হয়ে আসেননি বা তাকে কখনো ভোট দিয়ে নির্বাচিত হয়ে সরকার প্রধানের পদে যেতে হয়নি। যেই দলগুলো দেখতে পাচ্ছে যে তাদেরকে সংসদে এবং সরকারে প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হলে, তাদের আদর্শিক বিজয় নিশ্চিত করতে হলে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি, পিআর পদ্ধতির নির্বাচনই একমাত্র পথ, সেই দলগুলো ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ থেকে এই কয়েক সপ্তাহ আগে ঘোষণা দিয়েছে তারা সারা বাংলাদেশে জনগণের কাছে যাবে এবং গিয়ে গিয়ে বোঝাবে কেন সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতির নির্বাচন বাংলাদেশের গণতন্ত্র এবং জনগণের জন্য ভালো হবে। আমার মনে হয় এই দলগুলো যেহেতু আদর্শ ভিত্তিক রাজনীতি করে, নেতা ভিত্তিক নির্বাচন নয়, আর বাংলাদেশের বড় দল বিএনপি, awami_League নানা সময়ে নির্বাচনী আসনগুলোতে স্থানীয় রাজনৈতিক নেতার চেয়ে ত্যাগী নিষ্ঠাবান রাজনৈতিক কর্মীর চেয়ে অনেক বেশি গুরুত্ব পয়সাওয়ালা ব্যবসায়ী কিংবা প্রভাবশালী পরিবারের সন্তানদের দেওয়ার ফলে জনগণ শেষ পর্যন্ত তার এলাকার লোক নাই বলে এই নির্বাচনের ধারণা থেকে পিছিয়ে আসবেন, সেটাও আমার বিশেষ মনে হচ্ছে না। আমার মনে হয় বিএনপিকে শক্ত যুক্তি নিয়ে হাজির হতে হবে ইউনূস সরকারের সংস্কার কমিশনে, আলী রিয়াজের দরবারে এবং জনগণের সামনে বোঝাতে যে কেন জনগণকে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতির নির্বাচনের বিরোধিতা করে প্রচলিত পদ্ধতির নির্বাচনেই সংসদ সদস্যদের নির্বাচিত করে আনার পক্ষে থাকতে হবে। না হলে বিএনপিকে শেষ পর্যন্ত উচ্চকক্ষ নিম্নকক্ষ উভয়ই কিংবা শুধু উচ্চকক্ষে নিশ্চিতভাবেই আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতির নির্বাচন এ দফায় মেনে নিতেই হবে এবং তার ফলে বিএনপি যে একক আর নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা আর ক্ষমতা চাইছে হাসিনা সরকারের পতনের পর, তা বোধহয় আর ঘটতে যাচ্ছে না। বিএনপির সামনে ভয় সেটা, আর সে ভয়েই সে মিথ্যে জুজুর ভয় দেখাচ্ছে আমাদের।